আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে আজকে একেবারে ভাইরাল একটি শাড়ি নিয়ে অফার দিতে। দেখেন কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর শাড়িটা, একেবারে বাটিক ডিজাইন করা আছে শাড়িটা, খুব সুন্দর শাড়ি। সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একেবারে অফার প্রাইসে। পাড়টা দেখেন, পাড়টা সম্পূর্ণ সারোস্কি স্টোনের পাড়, একবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে ডাবল পাড়ের উপরে। খুব সুন্দর পাড়টা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং বডিগুলো দেখলে তো আরও মানে ক্রাশ খেয়ে যাবেন, একেবারে ক্রাশ ফ্যাব্রিকের উপরে। ক্রাশ জিমিচুগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শপে, আর যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে, একেবারে রিজনেবল একটা প্রাইসে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। যারা যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটি ওপেন আছে। তো যারা যারা আসতে চান দ্রুত চলে আসবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে অফার একটি প্রাইসে পেয়ে যাবেন। তো আমি বলবো যারা শাড়িগুলো নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আঁচলটা হবে এইটা দেখেন, একেবারে চিকন একটা আঁচলের উপরে। বডিটা একটু দেখাই, দেখেন বডিটা দেখেন কতটা সুন্দর, বডিটা অনেক সুন্দর। আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমি যে একটু দূর থেকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন শাড়িটা পছন্দ হলে। দেরি করবেন না, সরাসরি শোরুম ভিজিট করতে ভুল করবেন না। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। ব্লাউজটা দেখাই দিন, ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর, তসরের উপরে ব্লাউজটা পেয়ে যাচ্ছেন আপনারা এবং একটা বর্ডার দেওয়া থাকবে খুব সুন্দর করে। দেখেন এই যে বর্ডার দেওয়া আছে ব্লাউজটার, বর্ডারটা আছে কত সুন্দর। আর পুরো ব্লাউজটা থাকবে তসরের উপরে। ডিজাইনটা হবে বাটিক স্টাইলের একটা ডিজাইন করছে শাড়িটার ভিতরে। শাড়িটার ভিতরে পাঁচটা কালার থাকছে, পাঁচটা কালারই খুবই সুন্দর। আর প্রাইসটাও দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। কালারগুলো দেখাই, প্রাইসটা পরে বলি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে অবশ্যই অবশ্যই মিস করবেন। এত সুন্দর একটা শাড়ি খুবই অফার একটি প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন এটা হবে পাড়টা, পাড়ের ডিজাইনটা থাকবে এটা, আঁচলটা হবে এটা, আর ও নিচের পাড়টা থাকবে এটা ডাবল পাড়ের উপরে, বডিটা থাকবে এটা, আর সিঙ্গেল পাড় হবে উপরেরটা। খুবই সুন্দর শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে একেবারে অফার একটি প্রাইসে পাচ্ছেন শাড়িটা। তো ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। হলো রোজ গোল্ড কালারের উপরে, রোজ গোল্ড কালারের উপরে সম্পূর্ণ বাটিক স্টাইলের ডিজাইনটা করা আছে। পুরো শাড়িটা একেবারে অল ওভার কাজ করা। আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 4000 টাকা করে। এত সুন্দর একটা শাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অবশ্যই পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা। আগামীকাল যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুব সুন্দর শাড়িটা আমরা প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4000 টাকা। এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন খুব সুন্দর আকাশের সাথে হোয়াইট কালার কম্বিনেশন করা আছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি।
আর প্রাইসটা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র 4000 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন পছন্দ হলে। এখানে এটা হলো পেঁয়াজ কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। আর প্রাইসটা থাকছে মাত্র মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।